জানান। পাইছো আমার ছবিটা পাইছো?
না, হঠাৎ হঠাৎ এক সময় দুই সময় চলে আসে দিকে, বুঝলে, নিজের দিকে। খোলাই তো।
আমার নামটা লিখবো তাহলে পাওয়া যাবে। এটা লেখো তো, এটা লেখো, এই লেখা না, কোথায় লেখো?
হ্যাঁ, হুম, কি করে লাগে।
আরে এটাই তো বাবা,
হুম
কমেন্ট করলে তো টাকা পাওয়া যায় না, একটা ফ্রেন্ড পাবে। তোমার সাথে দেখা, তুমি গল্প যেভাবে করবে এভাবে গল্প করবা, যেভাবে গল্প করে না এভাবে গল্প করবো, 1 ঘন্টা 2 ঘন্টা করতে পারবো, কোনো অসুবিধা নেই।
হুম,
আমার তো নেট আছে। এই যে লাইভ, এই যে লাইভ দেখাচ্ছে, তুমি টিপ দাও, আমার দেখতে পাবো। আমার নামটা লিখে নিবা। পাইছো? দেখতে পাইছো?
এই যে।
আসবে, একটু পরে আসবে।
লাস্ট মর্নিং আছে একটা খেলবা?
আসবে।
হুম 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 হুম
এবার তুমি কমেন্ট করবা, কে কেমন আছিস, ঠিক আছে? এখানে কমেন্ট করবো, এখানে কমেন্ট করবো, ছবিটা দেখো, কমেন্ট কি কেমন, বাংলা লিখতে পারো, বাংলা হয় না?
হুম,
বাংলা হয় না? কি বলো, বাংলা হয় না? হবে তো।
ওই
কি মোবাইল নিয়েছো, বাংলা হয় না?
না, লাস্ট মর্নিং আছে 5 তারিখ একটা পয়েন্ট নেবা দাদা।
না,
হ্যাঁ, ভালো ভালো নম্বর আছে, সিরিয়ালি আছে।
তাহলে প্রাইস উঠলে টাকা পাবা, ঠিক আছে? প্রাইস যদি উঠে তাহলে টাকা পাবা। যাও, হবে দেখে যাবো। নাই তো হবে। তুমি কেমন আছিস? তুমি এটা দিতে হবে। হ্যাঁ, কেমন আছিস? কয় একা রেখে কয় একা রেখে একা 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 কোথায়? ম না কেমন আছিস? তুমি কোথায়? আমি উত্তর দিচ্ছি, দাঁড়াও, আমার দেখা যাবে না, একটু করে সময় লাগবে। এই পাঠাইছো, পাঠাইছো সিস্টার টিপ দিছো? পাঠাও, আমার এটা কি এটা কি জানলে কেমন আছে? এই আমার এখানে চলে আসছে, ঠিক আছে? এই কেমন আছে, আমি এখন উত্তর দিব। হ্যাঁ ভালো আছি, আমি মুখে বলবো, আমি কিন্তু মুখে বলবো ভালো আছি, বুঝলা?
হুম হুম
এই তো শিখে গেল, দেখা যাচ্ছে, আমার দেখা যাচ্ছে।
হুম হুম।
এভাবে কথাবার্তা বলবা। একদম লাইকও দিচ্ছে আবার।
করবো না, বাড়া গিয়ে
হ্যাঁ হ্যাঁ,
বাড়ি গিয়ে করবো না।
না টাইমটা বলো, আমি ওই সময় খুলবো, তাহলে টাইম বলতে হবে। আমি বিকালবেলা 5টা পরে পাবা, বুঝছো?
হুম
আমার 9 জনে দেখতেছে, বুঝলা? তুমি ছাড়াও এই যে প্রোগ্রামটা না, 9 জন দেখছে, কিন্তু ওনারা উপরে বসে আছে, ওনারা কমেন্ট দেবে না।
হুম
হ্যাঁ হলো, একজনে লাইকও করছে, কিন্তু কমেন্ট দেবে না ওনারা। এটা দিলে তোমারও লাভ হবে, এবং তুমি পরবর্তী তুমি করতে পারবা। তোমার নাম চলে আসছে, দেখবা।
হুম
এই দেখো, ভাস্কর গাঙ্গুলি কেমন আছে?
হুম
হিন্দি মনে হয় ভাই।
এখন চারজন, কয়জন দেখতেছে দেখা যাবে, এই চারজন দেখছো আমার, কিন্তু কিন্তু ওনারা একজন লাইক দিছে। হ্যাঁ একজন তুমি দিলে নাকি লাইক?
হুম।
হ্যাঁ
আঙুল পড়ছে।
এই যে পরভিন কুমার, হাই হাই লেখছে, Parvin Kumar officially, hi hi Parvin Kumar, তোমার ঘর কোথায়, বাড়ি কোথায় তোমার? এই এই যে এই যে দেখো, এই যে প্রবীণ কুমার, বুঝতে পারছো?
হুম।
এটা ডাইরেক্ট হচ্ছে তোমার, ডাইরেক্ট মানে তোমার লাইভ একেবারে। তোমার ধরো কোনো কিছু ইয়ে হলো, তুমি দেখা যায় আরেকজন দিল ঝাড়খণ্ড, হ্যাঁ ঝাড়খণ্ডে বাড়ি, যে লেগেছে ঝাড়খণ্ডে, দেখছো?
হুম। হুম।
हमारा घर अलीपुरद्वार। कैसे हो प्रवीण कुमार, कैसे हो? ভালো, হ্যাঁ ভালো আছো। বাংলা বলতে পারো? আমি ভাবছি তুমি হিন্দি বলো বলো। হ্যাঁ আসবে, আমার লাইভে আসবে, আমি মাঝে মাঝে লাইভ করি, মানে টাইম টাইম নাই। ঠিক আছে, তোমার লাইভ কখন করো বলবে, আমি যাব তোমার লাইভে। এই যে আমার একজন বন্ধু, তোমার টাকা দিই বলি,
হুম।
এভাবে লাইভ করবে, লাইভ করে দেবে কি জিনিসটা বাড়বে। এই দেখো হয়ে গেল লাইভ। নাহলে ইনকাম করো কি আছে, এমনি তো মোবাইল দেখোই। তবে হ্যাঁ, এত তাড়াতাড়ি পাবা, দেরি হবে, এত তাড়াতাড়ি হবে না, এটা আস্তে ধীরে আস্তে ধীরে তোমাকে এরকম করলে তোমাকে পাবলিক তোমাকে চিনবে।
হুম।
যখন পরিচয় হয়ে যাবে তখন তো হয়ে গেল, বড় ইউটিউবার হয়ে গেল। এখন লাইভে দুইজন আছে, দুজন লাইক করেছে। হুম, অর্ণব কুমার, অর্ণব কুমার, অর্ণব। হ্যাঁ করলাম যখন 1 ঘন্টা করি, বুঝছো? ক্যামেরাটা বসানো যাচ্ছে। হ্যাঁ, তুমি লাইভ করতে পারো। কিভাবে করে বলো তো? দাও মোবাইলটা দাও, দেখাই দাও।
হুম।
হ্যাঁ লাগবে না, আচ্ছা তা শিখবে কেমন করে?
দিনকাল ভালো না, কোথায় কে কি করে ফেলাবে।
কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। হ্যাঁ আমি তো ভালো আছি, আমি এখন দোকানে বসে আছি, আমার এক বন্ধু আসছে।
যারা মাইনাস করে
তারপরে তুমি কি করছো প্রবীণ কুমার বা প্রণব, প্রণব কুমার, প্রণব কুমার, তুমি কি করছো? এবং তুমি কবে কবে লাইভে আসো বলবে, আমি লাইভে যাব তোমার লাইভে। আমি তো লাইভ লাইভ করি না, তবে লাইভে যাব।
আর ইউটিউবকে তোমাকে উঠাতে গেলে সবার লাইভে যেতে হবে, গেলেই তোমার ইউটিউব তোমাকে চিনবে, পাবলিক তোমাকে চিনবে, তোমার ইউটিউবটা আর উপরের দিকে উঠবে, ঠিক আছে? আর যদি তুমি লাইভে না যাও, চুপচাপ থাকো, তাহলে কিন্তু ইউটিউবটা মানে উঠবে না। বৌদি তো বাড়িতে রান্না বান্না করছে। তারপরে তুমি কেমন আছো? আমার ঘর Alipurduar, new Alipurduar, West Bengal. New Alipurduar, West বেঙ্গলে আমার বাড়ি। Alipurduar district, Alipurduar district. বলো।
টেপ দাও তো, টেপ দাও, ওটা দাও একটু।
হ্যাঁ, কোনটা নিবি? Picture?
কতটা?
এটা 10 টাকা, এটা 20 টাকা।
10। ওইটা এই রংগুলা উইনের নাই, এই যে রংগুলা
কোনটা? অন্যের থেকে এটাই তো ভালো।
উইন ভালো, এটা না, উইনটা ভালো, উইন কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, ওই কোম্পানিটা তো ভালো, খারাপ না, তবে আমার থেকে সবাই তো এটাই নেয়।
ওইটার মধ্যে রংটা,
ওই কোম্পানিটা আগে একটা প্যাকেটটা নিচ্ছিল, তো ওইটাই গেছিল। আগে যেটা নিয়েছিলি ওটা ওইটাই গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আগে যে প্যাকেটটা নিয়েছিলি না প্রথমবার, ফার্স্ট টাইম যেটা নিয়েছি, এটা দেখলাম যে এটা বিক্রি বাট্টা কম হয়, আর এটা নিলে ধুমধারাক্কা এক টিপে দিই কত কালো রং কি ফেভিকুইক,
এটা কালো ছিল, এটা কালো রঙের হয়। ওইটা না, উইনেরটা কালো রঙের হয় প্যাকেটটা।
কালো রঙের প্যাকেটটা বড়টা এনে তাহলে 20 টাকারটা এনে।
কালো রং তো পাওয়া যায় না।
কালো রং না তো, মানে প্যাকেটটা রং কালো রং, রং চাপা সাইডে। ওর মধ্যে দুইটা আছে, বুঝলা?
না, আগের বারে যেটা ছিল ওটা উইন্সেস ছিল, এখন এটা আসছে। এটা শেষ হলে আমি আসবো না এটা।
কিনে।
আমি কি অন্য কোনো কিছু নিবি?
হ্যাঁ, দাম কত
হুম,
এটা?
এটা 5 টাকা করে।
এটা দাও আর বেশি দাও,
কোনটা নিবি?
এটা দাও।
আমার কাছে এই সোনালি আর কোনটা দিব?
আর কিছু না।
তাহলে হলো তোর 15 টাকা।
তোমরা কই থাকো এখন?
এখন নিয়ে আসবো রে। এ বাড়িটা ভাড়া তো, আগে তো লিফট হয়েছিলাম, ভাড়া আমার এটা। পর্ণব ভাই কি, পর্ণব পর্ণব কুমার লাইভে আছে নাকি?
পাখিও মনে হয় রাস্তায় আছে।
যারা যারা ইউটিউবে আছো আমার লাইভে চলে আসো। আমি সৌমেন্দ্র দেবনাথ, আলিপুরদুয়ার, ওয়েস্ট বেঙ্গল থেকে লাইভ করছি। অনেক দিন, গত শনিবারে মনে হয় আমি লাইভে এসেছিলাম, সময় হয় না তাই লাইভে আসতে পারি না। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করবা। উপরে থাকলে নিচে নেমে আসো, কমেন্ট করো, একটু আজ গল্প করি আপনাদের সাথে।
সবাইকে ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আমার লাইভ এখানে শেষ করছি। যদি লাইভটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নমস্কার, ধন্যবাদ। আমি লাইভ এখানে শেষ করছি।